আসসালামু আলাইকুম। সকলের প্রতি আমার উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি ধারণ করা হইতেছে, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি টেকনিক্যাল লাইনের, যারা টেকনিক্যাল লাইনে কাজ করেন তারা হয়তো বা জানবেন। ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি bearing ঝুলিয়ে রাখছি, একটি রডের উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। তো আসলে এই বিয়ারিংটিকে আমরা মূলত হিট দিতেছি। এটি হলো একটি induction heater. তো induction হিটারের সাহায্যে আমরা বিয়ারিংটিকে হিট দিতেছি। আমরা যখন দেখা যায় যে 75 কিলোওয়াট কি এর অধিক পরিমাণের মোটরের শেফটে যখন আমরা বিয়ারিংগুলো ফিটিং করি, তখন যখন বিয়ারিংগুলো অনেক মূল্যবান bearing, অনেক দামি, তো দেখা যায় যে এগুলোকে যখন অন্যভাবে পিটিয়ে ভিতরে ঢোকানো হয়, শেফটের ভিতরে ঢোকানো হয়, তখন বিয়ারিংগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেই সাথে মোটরের শেফটিও ক্ষতিগ্রস্ত হয়। আজকের এই ভিডিওটি যাতে মোটরের শেফটেরও কোনো ক্ষতি না হয়, বিয়ারিংয়েরও কোনো ক্ষতি না হয়, সেই পদ্ধতিতে আমরা এই induction হিটারের সাহায্যে আমরা এই বিয়ারিংটিকে শেফটের ভিতরে ঢোকাবো। তো সেক্ষেত্রে আমাদেরকে এখানে দেখেন আমরা 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা এটিকে হিট দেবো এবং হিট দিতেছি। এখানে হিট হইতেছে, দেখেন বিয়ারিংটি আস্তে আস্তে শব্দ হচ্ছে। যাই হোক, দেখেন আপনারা শব্দ হইতেছে, হিট হইতেছে, দেখেন। তো এখানে কিন্তু যে সাইটে যে মিটারটি আছে, এই মিটারের মধ্যে কিন্তু আপনার কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হইতেছে এটি কিন্তু আমাদের এখানে মিটারে শো করতেছে, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সাইটের যে মিটারটি আছে সেই মিটারটিতে এটি কিন্তু শো করতেছে কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হিট হইতেছে, উঠতেছে। যাই হোক, তো 117 হয়ে গেছে দেখেন। তো আমাদের 120 পর্যন্ত আমরা হিট দিব, 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা হিট দিব।
হ্যাঁ, আমাদের কাজ হয়ে গেছে, দেখেন 120 হয়ে গেছে। তো আমরা এখন এই bearing টিকে শেফটের ভিতরে ঢোকাবো এবং এটি কিভাবে ঢোকাবো আপনারা দেখতে পারবেন যে কোনো আঘাত ছাড়াই, হাতুড়ির আঘাত ছাড়াই চাপ দিয়ে এটিকে ঢুকিয়ে ফেলা হবে। দেখেন, এই যে দেখেন আমরা bearing টিকে খুলেছি, খোলার পরে আমরা এই যে দেখেন শেফটের ভিতরে আমরা ঢুকাইতেছি, চাপ দিব, হালকা চাপ দিব। দেখেন এই যে চাপ দিয়ে ধরে রাখতেছি আর এই bearing টি কিন্তু শেফটের ভিতরে ঢুকে যেতেছে। দেখেন এই পদ্ধতিতে এই টেকনিক অবলম্বন করলে দেখা যায় যে bearing য়েরও কোনো সমস্যা হয় না এবং মোটরের শেফটেরও কোনো ক্ষতি হয় না। তো এটি হলো অরিজিনাল পদ্ধতি, অরিজিনাল নিয়ম। এভাবে bearing গুলোকে ঢুকালে, শেফটের ভিতরে ঢুকালে কোনো ক্ষয়ক্ষতি নেই। যাই হোক, আমাদের কাজ প্রায় শেষের দিকে। তো bearing যতটুকু ঢোকার ঢুকে গেছে, দেখেন bearing এখন ফ্রি অবস্থায় আছে, চেক করা হইতেছে, bearing ফ্রি অবস্থায় আছে, bearing যতটুকু ঢোকার ঢুকে গেছে। দেখেন এটি শুধু নর্মাল একটি ফর্মালিটি, এটা কিন্তু তেমন কোনো